আমি তোমার ছবি দেখি আর মনে মনে ভাবি, দুনিয়াতে এত মানুষ থাকতে এত মায়া কেন হয় তোমার প্রতি।
সঙ্গীর খোঁজে তিন তিনটা মহাসাগর পাড়ি দিয়েছে পুরুষ তিমি। ওহে মায়াবতী, তোমার কিসের ভয় ছিল? আমিও তো ওই পুরুষের মতোই একজন পুরুষ।
তো গাইস, কবুল কবুল, ফাইনালি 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 আমারও বিয়ে ঠিক হয়ে গেছে। আসলে অনেকদিন ছিলাম একা, এবার আমি পাম কারোর দেখা। আসলে আমি যারা পছন্দ করতাম তার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর আপনাদের সবাই দাওয়াত, আপনারা অবশ্যই আমার বিয়েতে আসবেন। আর আমার বিয়েটা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের তিরিশ তারিখ। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এত মনোযোগ দিয়ে আমার মিথ্যা কথাগুলো শোনার জন্য। ধন্যবাদ। কি বিয়ে করবো ভাই আমারে বিয়া, ওটা আমার কপালে নাই।
এই ঘুমন্ত শহরে রাত জাগি আমি, এইটার কারণ একটাই, আমার অনেক কষ্ট দিছো তুমি।
শখের অনেক কিছুই ছিল, কিন্তু আজও পাওয়া হয়নি। সময় আর বাস্তবতার দোষ দিয়ে কি হবে, আমার ভাগ্য খারাপ। পূর্ণতা থেকে বিচ্ছেদই বেশি হয়। শখের অনেক কিছুই ছিল, কিন্তু আজও পাওয়া হয়নি। সময় আর বাস্তবতার দোষ দিয়ে কি হবে, আমার ভাগ্য খারাপ। পূর্ণতা থেকে বিচ্ছেদই বেশি হয়। শালার ছোট্ট একটা জীবনের সাজ আর মনে আঘাত এত পরিমাণ পাইছি, যদি নিজের ভিতর চাপা রাখি তো সারাক্ষণই চোখে জোরে পানি, আর যদি কারো কাছে বলি তো সবাই মজা করে দেখি।